নমস্কার, আমি ডক্টর শুভজিৎ দে সরকার, শিশুরোগ বিশেষজ্ঞ। আজকে আমি এই ভিডিওটি বানাচ্ছি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করতে, ছ মাস থেকে এক বছর বয়সী বাচ্চাদের আহার এবং পরিচর্যা। ডাক্তারবাবু, আমার বাচ্চা সাত মাস বয়স, কি কি খাওয়াতে পারি? ডায়েট চার্ট পাওয়া যাবে? হ্যাঁ, এই প্রশ্নটি আমরা পিডিয়াট্রিশিয়ানরা প্রায়শই শুনে থাকি বা আমাদের অত্যন্ত চিন্তার কারণ যে বাচ্চা অত বড় হচ্ছে, বাচ্চাকে কি কি খাওয়ানো যেতে পারে, সেই বিষয়ে আলোচনা করতে আজকে আমার এই ভিডিও। এর আগে আমি একটি ভিডিও বানিয়েছিলাম বাচ্চাদের স্তন্যপান নিয়ে। ছ মাস বয়স অবধি বাচ্চাদের মায়ের বুকের দুধ শ্রেষ্ঠ আহার। বাচ্চার গ্রোথ এবং ডেভেলপমেন্টের জন্য যা যা পুষ্টি দরকার সবই পর্যাপ্ত পরিমাণে মাতৃদুগ্ধে উপস্থিত আছে। কিন্তু যেমন যেমন বাচ্চা বড় হতে থাকে তেমনি মায়ের দুধ আর এডিকুয়েট থাকে না বাচ্চার সব নিউট্রিশনাল রিকোয়ারমেন্ট মিট করবার জন্য। তার মানে বাচ্চা যখন বড় হচ্ছে মায়ের দুধ আর পর্যাপ্ত নয় বাচ্চার সব কিছু পুষ্টিগুণ প্রোভাইড করতে। সেই জন্য মায়ের বুকের দুধের সাথে সাথে আমাদের বাইরের খাবার স্টার্ট করতে হয়। এটিকে বলা হয় Complementary Feeding. তাহলে প্রথম প্রশ্ন হলো, কবে থেকে আমরা বাইরের খাবার শুরু করব? দেখা গেছে যে বাইরের খাবার হজম করার জন্য যে এনজাইমসগুলো লাগে সেগুলো মোটামুটি পাঁচ মাস বয়স থেকে শিশুর শরীরে উৎপাদন হওয়া শুরু হয়। অতএব আমরা বাইরের খাবার ছ মাসের আগে শুরু করব না, ছ মাস থেকে আমরা Complementary Feeding স্টার্ট করি। কিছু কিছু রেয়ার সিচুয়েশন আছে যেখানে আমাদের আর্লি উইনিং করতে হয়, কিন্তু আদারওয়াইজ ইন জেনারেল আমরা ছ মাস বয়সের আগে কমপ্লিমেন্টারি ফিড স্টার্ট করব না। তাহলে প্রশ্ন হচ্ছে আমরা বাচ্চাকে কি কি খাওয়াবো এবং কবে কবে কোন বয়সে কি কি খাবার বাচ্চার জন্য সঠিক। ছ মাস বয়স যখনই পূর্ণ হবে তখন বাচ্চাকে মায়ের বুকের দুধ কন্টিনিউ করবেন খাওয়ানো, বুকের দুধ বন্ধ করবেন না। তার সাথে সাথে কি করবেন, বাচ্চাকে দুই থেকে তিন টেবিল চামচ নরম ভালোভাবে চটকানো খাবার দিনে দুই থেকে তিনবার দেবেন। প্রথমে যখন শুরু করবেন খাবারের কনসিস্টেন্সিটা একদম পাতলা হবে, মানে চামচে করে তুললে এমনি করে যে চামচটা আপনি টার্ন করেন যেন গড়িয়ে পড়ে যায় সেরকম কনসিস্টেন্সির খাবার সারাদিনে দুই থেকে তিন তিন টেবিল চামচ সেরকম কনসিস্টেন্সির খাবার সারাদিনে দুই থেকে তিনবার খাওয়াবেন। প্রথমে বাচ্চাকে খাবার দিলে বাচ্চা খেতে চাইবে না, মুখ থেকে ফেলে দেবে বারবার করে, ভয় পাবেন না, এটা নর্মাল অভ্যেস। ধীরে ধীরে আস্তে আস্তে চেষ্টা করুন, অল্প অল্প করে খাওয়াবেন। যে কোনো একটা খাবার অ্যাট এ টাইম শুরু করবেন, এক সপ্তাহ দশ দিন একটা খাবার দিয়ে তারপরে গ্র্যাজুয়ালি চেঞ্জ করবেন। কি দিতে পারেন এই সময়? গালা ভাত দিতে পারেন, পাতলা করা খিচুড়ি দিতে পারেন, চটকানো আলু দিতে পারেন। যেটাই দেবেন সেটা যেন একদম ওই যেরকম বললাম যে চামচ করে তুললে এমনি করে চামচটা কাত করলে যেন গড়িয়ে পড়ে সেরকম কনসিস্টেন্সির খাবার যেন হয়।
এরপর থেকে বাচ্চা যত বড় হবে, মানে ছয় থেকে নয় মাস বয়সের মধ্যে কি করবেন, বুকের দুধ খাওয়ানো কন্টিনিউ করবেন। এর সাথে সাথে খাবারের ঘনত্বটা একটু একটু করে বাড়াবেন। কীরকম ঘন? যে আগে যেরকম বললাম চামচ কাত করলে গড়িয়ে পড়বে, এবারে যে কনসিস্টেন্সি দেবেন মোটামুটি সাত মাস আট মাস বয়সে, যে চামচে করে তুললে কাত করলে চামচ থেকে গড়িয়ে পড়বে না, সেরকম কনসিস্টেন্সির কিন্তু ভালোভাবে চটকানো ভালোভাবে মিশ্রিত খাবার দেবেন। শক্ত শক্ত দানা দানা খাবার এই বয়সে এক্ষুনি শুরু করবেন না। কতটা পরিমাণ দেবেন? মোটামুটি আধ বাটি বা টু ফিফটি এম এল পরিমাণ খাবার সারাদিনে দুই থেকে তিনবার দেবেন। এছাড়াও সারাদিনে এক থেকে দুইবার হালকা জল খাবার দিতে পারেন। জল খাবার বলতে কীরকম? ধরুন আধখানা কলা দিলেন, ফ্রুট জুস দিলেন, এরকম দিতে পারেন। আগেন একই কথা যে একটা করে খাবার আইটেম একবারে শুরু করবেন, সবকটা বিভিন্ন ধরনের খাবার আইটেম একবারে শুরু করবেন না। বাচ্চাকে একটা খাবার আইটেমে অ্যাডজাস্ট হতে দেবেন, তারপর আরেকটা আইটেম শুরু করবেন। ধরুন আপনি একদিন খিচুড়ি শুরু করলেন, এক সপ্তাহ মোটামুটি খিচুড়ি দিন, তারপরে একটু আলু সেদ্ধ দিলেন, এক সপ্তাহ দশ দিন আলু সেদ্ধ খেতে দিন, তারপরে ধরুন একটু ডিম সেদ্ধ চটকে দিলেন, সেটা একটু অ্যাডজাস্ট করতে দিন। তো যেটাই দেবেন একবারে হুট করে অনেকগুলো খাবার একসাথে দেবেন না, ধীরে ধীরে শুরু করবেন এবং ধীরে ধীরে খাবারের পরিমাণ বাড়াবেন। প্রথমেই তিন চামচ থেকে হাফ বাটিতে শিফট করবেন না, একটু একটু করে খাবারের পরিমাণ ধীরে ধীরে বৃদ্ধি করবেন এবং ধৈর্য ধরে বাচ্চাকে খাওয়াবেন। তাড়াহুড়ো করবেন না, জোর জবরদস্তি করে বাচ্চাকে খাওয়াবেন না। মনে রাখবেন বাচ্চার খাবারের মধ্যে চার রকমের আইটেম যেন সবসময় থাকে। একবারে সবকটা ইন্ট্রোডিউস করবেন না, গ্র্যাজুয়ালি ইন্ট্রোডিউস করবেন, কিন্তু ফাইনালি যেন চার রকমের আইটেম থাকে। এক হচ্ছে গিয়ে শস্য, যেমন চাল ডাল, এক হচ্ছে গিয়ে শাকসবজি এবং ফল, তৃতীয় হচ্ছে তেল বা ঘি জাতীয় খাবার, এবং চতুর্থ হচ্ছে ভালোভাবে সেদ্ধ করা এবং চটকানো মাছ, ডিম। তাহলে বাচ্চার সম্পূর্ণ আহার পাবে, মানে carbohydrate, protein, fat, vitamins and minerals সব রকমের আইটেম যেন বাচ্চার খাবারে এক মানে উপস্থিত থাকে। শুধু এক ধরনের খাবার খাইয়ে যাবে না, বাচ্চা খিচুড়ি খাচ্ছে মানে শুধুই সারা জীবন খিচুড়ি খাইয়ে যাবেন, অন্য কিছু খাওয়াবেন না, সেরকম যেন না হয়। সব রকমের খাবারই কিন্তু সারাদিনে মিশিয়ে খেতে হবে। একবারেই আমি বলছি না চারটে আইটেম খাওয়াবেন, কিন্তু সারা দিনে যেন অন্তত এই চারটে গ্রুপ অফ ফুড, শস্য, সবজি এবং ফল, তেল, ঘি এবং মাছ, ডিম, এই চার ধরনের আইটেম সারাদিনে যেন বাচ্চারা একবার অন্তত পেটে পড়ে। এক এক করে শুরু করে আস্তে আস্তে খাবারটা বিল্ড আপ করবেন। নয় মাস থেকে বারো মাসে কি খাওয়াবেন? আগেন মায়ের বুকের দুধ খাওয়ানো কন্টিনিউ করবেন। তার সাথে সাথে মোটামুটি সারাদিনে আধ বাটি চিবিয়ে খেতে পারা যায় এরকম খাবার দেবেন। ন মাস অব্দি আমি বলেছি একদম ভালোভাবে চটকানো খাবার দিতে, একদম smooth puree like puree like কনসিস্টেন্সির খাবার দিতে। ন মাসের পর থেকে একটু সেমি সলিড দেবেন, যেটা বাচ্চা মাড়ি দিয়ে চিবোতে পারে। কীরকম কনসিস্টেন্সি? যেটা আঙ্গুলে চিপলে চটকানো যায় সেরকম কনসিস্টেন্সির খাবার দেবেন। তার কারণ হচ্ছে ন মাস পর বয়স থেকে বাচ্চার দাঁত ওঠা শুরু করে, বাচ্চাদের ওরাল স্টিমুলেশন লাগে, বাচ্চা দেখবেন এটা ওটা মুখে দিয়ে কামড়ানোর চেষ্টা করে, তাদের মাড়িটা শিরশির করে। তখন গামটাকে স্টিমুলেট করতে দিতে হবে যাতে তাদের দাঁতগুলো ঠিকঠাক ওঠে, সে দাঁত দিয়ে চিবিয়ে খাওয়া যাতে সে শিখতে পারে।
সেই জন্য নয় থেকে বারো মাস বয়সী বাচ্চাদের এমন খাবার দেবেন যেটা একটু চিবিয়ে খেতে হয়, শক্ত খাবার নয়, কিন্তু একটু মাড়ি দিয়ে চিবিয়ে যেতে খেতে পারে, আঙুল দিয়ে প্রেস করে চটকানো যেতে পারে, সেরকম কনসিস্টেন্সির খাবার মোটামুটি আধ বাটি পরিমাণ সারাদিনে তিন থেকে চারবার দেবেন। এর থেকে সারা এছাড়াও সারাদিনে অন্তত এক থেকে দুবার স্ন্যাক্স দেবেন। স্ন্যাক্সের মধ্যে আপনি আধখানা কলা, কমলা লেবু, ফ্রুট জুস, একটু ড্রাই ফ্রুটস, এই ধরনের খাবার সারাদিনে দিতে পারেন। এছাড়াও নয় মাস থেকে বারো মাস এই সময় বাচ্চারা আঙুল দিয়ে জিনিস ধরতে পার ধরতে শেখে। তো বাচ্চাদের ছোটো ছোটো কুচানো ফল, ঠিক আছে, কলা ছোটো ছোটো করে কুচিয়ে বা লেবু ছোটো ছোটো করে কুচিয়ে দেবেন, যাতে বাচ্চা বুড়ো আঙ্গুল এবং অন্যান্য আঙ্গুলের সাহায্যে খাবারটা তুলে মুখে দিতে পারে, ঠিক আছে। এটাকে বলে পিনসার গ্রেস গ্রাস্প। এটা এক ধরনের ডেভেলপমেন্টাল মাইলস্টোন। বাচ্চাকে এটা অ্যালাউ করবে। ন মাস থেকে বারো মাসের বাচ্চা সবসময় চেষ্টা করবে নিজে খাবারটা হাতে নিয়ে মুখে দেওয়ার। এতে বাচ্চা নোংরা করতে পারে, ছড়াতে পারে, এদিক ওদিক ছড়াতে পারে, মুখে জামায় লাগাতে পারে, সেটা লাগাতে দিন। বাচ্চাকে বকাবকি করবেন না, বাচ্চাকে আটকাবেন না, সুপারভাইজ করবেন যাতে বাচ্চার নাকে না ঢুকে যায় বা বাচ্চা চোখ না করে, দাঁড়িয়ে থেকে খাওয়াবেন। কিন্তু বাচ্চা যদি খাবার নিজে হাতে তুলে মুখে খেতে চায় সেটাকে এনকারেজ করুন, সেটাকে অ্যালাউ করুন। এজ অ্যাপ্রোপ্রিয়েট মেস, মানে এই বয়সে বাচ্চা আমরা এক্সপেক্ট করবো যে বাচ্চা মুখে খেতে গেলে মুখে সারা গায়ে লাগাবে, জামায় লাগাবে, সেটা নর্মাল, সেটা হতে দিন। তবেই বাচ্চা কিন্তু ঠিকঠাক খেতে শিখবে এবং বাচ্চা নিজের খাবারের সাথে একটা হেলদি রিলেশনশিপ হবে। বাচ্চা হাত দিয়ে ফিল করবে খাবারের টেক্সচারটা কীরকম, তাহলে বাচ্চা খাবারে ইন্টারেস্ট আসবে। অতএব ছোটো ছোটো কুচিয়ে রাখা নরম ফল বাচ্চাকে দেবেন, যেটা বাচ্চা আঙুল দিয়ে তুলে মুখে খেতে পারে। অবশ্যই সেটা সুপারভাইজডভাবে, যেন বাচ্চা নাকে না ঢুকিয়ে দেয় বা চোখ না করে, সেরকমভাবে খাওয়াবেন। এক বছরের পর থেকে বাড়িতে যা যা খাবার হয় সেই সব খাবার বাচ্চাকে দিতে পারেন। এক বছরের নিচের বাচ্চাদের যখনই খাবার তৈরি করবেন অ্যাডেড সল্ট বা অ্যাডেড সুগার কখনোই দেবেন না। সুগারে ভীষণ বাচ্চাদের অ্যাডিকশন ডেভেলপ করে এবং দেখা গেছে এক বছরের নিচের বাচ্চাদের খাবার নুন দিলে বাচ্চাদের পরবর্তীকালে লং টার্মে হাইপার টেনশন এর মতো অসুখ ডেভেলপ করার চান্স বেড়ে যায়। এক বছরের নিচের বাচ্চা যেহেতু মায়ের দুধ খাচ্ছে, যা আয়োডিন লাগে মায়ের দুধ থেকেই সে পেয়ে যাচ্ছে, তাকে বাইরে নুন দেওয়ার দরকার নেই। এক বছরের পর থেকে যখন ঘরের খাবার বাচ্চাকে ইন্ট্রোডিউস করছেন তখন আপনি পরিমাণ মতো নুন চিনি দিতে পারেন এবং অতি অবশ্যই সেই নুনটি যেন আয়োডাইজড সল্ট হয়, নন আয়োডাইজড সল্ট কখনোই দেবেন না। কী কী খাবার দেওয়া যাবে না? Chips, chocolate, lozenges, Maggi, pasta এই ধরনের খাবার বাচ্চাদের একদম দেবেন না। কোনো রকমের junk food, fast food, packaged food item, coloured food, মেলায় পাওয়া যে রং রং বেরঙের খাবার পাওয়া যায় সেরকম খাবার বাচ্চাকে কখনোই দেবেন না। এতে এক বাচ্চার পেটে ইনফেকশন হওয়ার চান্স থাকে, খাবার অ্যালার্জি হতে পারে এবং এই খাবারগুলো অত্যাধিক নুন, এমএসজি এবং সুগারওয়ালা খাবার খুব অ্যাডিকটিভ হয়। বাচ্চাদের এইসব জাঙ্ক ফুডে একবার অ্যাডিকশন হয়ে গেলে সে কিন্তু পুষ্টিকর ঘরোয়া খাবার আর খেতে চাইবে না। এতে তাদের গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট দুটোই হ্যাম্পার্ড হবে।
বাচ্চাদের খাবার তৈরি এবং খাওয়ানোর সময় কিছু সাধারণ সতর্কতা অবলম্বন করবেন। বাচ্চার খাবার তৈরি করার আগে এবং বাচ্চাকে খাওয়ানোর আগে অতি অবশ্যই হাত ভালো করে সাবান এবং জল দিয়ে ধোবেন। W H O six steps of hand hygiene যেটা আছে সেটা চেষ্টা করবেন মেনটেন করার। বাচ্চাকে ডিম বা মাছ দিলে সেটা যেন ভালো করে সেদ্ধ বা ভালো করে রান্না করা হয়। কাঁচা ডিম, হাফ বয়েল ডিম এগুলো কিন্তু বাচ্চাদের দেবেন না, ইনফেকশনের চান্স বাড়ে। রান্না যখনই করছেন ভালো জল ব্যবহার করবেন, ফোটানো জল বা ফিল্টারের জল ইউজ করবেন। বাচ্চাকে ছ মাস অবধি আমরা বলেছি বাচ্চাকে জল খাওয়ানো যায় না, ছ মাসের পর থেকে জল দেওয়া যায়, কিন্তু অবশ্যই সেটা যেন ফোটানো জল বা প্রপার ফিল্টারের জল যেন হয়। এছাড়াও মনে রাখবেন যে বাচ্চাকে যখনই খাওয়াবেন বাচ্চাকে মোবাইল ফোন দেবেন না। বাচ্চাকে ডিস্ট্র্যাক্ট করার জন্য মোবাইল ফোন দিলে বাচ্চা খাবারের প্রতি মনোযোগ চলে যায়, সে বুঝতে পারে না সে কী খাচ্ছে, এতে বাচ্চার ক্ষতি হয়। বাচ্চাকে গল্প বলে, বাচ্চার সাথে কথা বলতে বলতে, বাচ্চার সাথে ইন্টারাক্ট করতে করতে ভালোবেসে খাওয়াবেন। বাচ্চা যদি কোনো খাবার না খায়, অবশিষ্ট পড়ে থাকে, সেটি ফেলে দেবেন, সেটি তুলে রেখে পরে খাওয়ানোর চেষ্টা করবেন না, এতে ফুড পয়জনিং হতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।